আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল, থাম্বনেল অ্যান্ড পিছনে এত বড় একটা বিল দেখেই বুঝে গেছেন এটা কোন জায়গা হতে পারে। হ্যাঁ, ঠিক ধরছেন, এটা বগুড়া টু রংপুরের একটা ম্যাপ মোড আপনাদের কাছে শেয়ার করব। অ্যান্ড এই ম্যাপ মোডটি অনেক অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, যার কারণে আপনাদের কাছে শেয়ার করলাম। হ্যাঁ গাইস, আমার খুব জরুরিভাবে এখন বাইরে যেতে হবে, তাই ভিডিওটা বেশ বড় করতে চাই না অ্যান্ড ম্যাপ মোডটা একটু ঘুরে দেখতে চাই। ম্যাপ মোডটা একটু ঘুরে দেখব অ্যান্ড ম্যাপ মোডটা ঘুরে একটু দেখিয়েই আমরা ভিডিও শেষ করব। আর ভিডিও শুরুতেই বলে রাখি, এই বাস কি ম্যাপ মোডটা একটা পাসওয়ার্ড দেওয়া আছে, যে পাসওয়ার্ডটা কিনা আপনার এই আমি যে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, সেই ভিডিও থেকে মানে আর কি সেই ভিডিও জুড়ে সঙ্গে থেকে পাসওয়ার্ডটি দেখে এক্সট্রা শেয়ার করে সেটা করে খেলতে পারেন। তো পাসওয়ার্ড কিন্তু দেওয়া আছে, সেই ভিডিওতে দেখবেন অবশ্যই। তো ম্যাপ মোডটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, বগুড়া টু রংপুর। তো দেরি কোথায়, বরাবরের মতো আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর বগুড়া টু রংপুর ম্যাপ মোডে ক্লিক করে সেই ভিডিও পুরা দেখে পাসওয়ার্ডটি দেখে সেটা করে আপনিও খেলুন আর কমেন্টে বলুন কেমন হয়েছে। আর এই
ওবিবির কথা কও।
ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেন। আর আগে থেকে করে রাখলে তাকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। আর আমি যে ওবিবিটা ইউজ করতেছি, ওবিবিটা কিন্তু একটা গ্রাফিক্স ওবিবি, যেটা নাকি অনেক অনেক বেশি সুন্দর।
এত ঘোরে কে বাস?
তো এইটা যদি আপনি ওই যে এইটা দিয়ে তো সে ফুল, এটা যদি আপনি সেটা যদি আপনি খেলতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটু খেয়াল করলে খুঁজলে দেখতে পারবেন 100+ ওবিবির নিচে দেওয়া থাকবে গ্রাফিক্স ওবিবি। তো সেইটাই মূলত এই ওবিবি, সেটা ডাউনলোড করে খেলবেন। তো আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অল করে দেন। আর আজকের ভিডিও মূলত এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।